নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারট কনসালটেন্ট। আজকে যে সিরিজটা শুরু করব, রাহু কেতু TRANSIT। প্রথমত রাহু কেতু TRANSIT এই কুম্ভ এবং সিংহ রাশিতে গোচর নিয়ে অনেকটা বিভ্রান্তি তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন যে 18ই মে রাহু এবং কেতুর কুম্ভ রাশি এবং সিংহ রাশিতে অবস্থান করেছে, এবং কারোর কারোর মতে 30শে মে রাহু কেতু কুম্ভ রাশি এবং সিংহ রাশিতে অবস্থান করবে। এতে বিভ্রান্তির কিছু নেই। এখানে রাহু কেতু ট্রানজিটের মোডটা কেউ মিন মোড অনুযায়ী করে, কেউ ট্রু মোড অনুযায়ী করে, ঠিক আছে? তো যারা ট্রু মোড অনুযায়ী করে তাদের মত অনুযায়ী 30শে মে রাত 12টা 56 মিনিটে রাহু এবং কেতু, রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। তো রাহু কুম্ভ রাশি এবং সিংহ রাশি রাহু কেতুর জন্য অত্যন্ত শুভ ক্ষেত্রই। তাতে আমরা আশাই করতে পারি যে আমরা কম বেশি ভালো ফলই আশা করতে পারবো বা পাবো। কুম্ভ রাশি হলো ফিক্স সাইন বা হচ্ছে স্থির রাশির মধ্যে পড়ে, কিন্তু এটা বায়ু রাশি, তত্ত্বগতভাবে বায়ু রাশি। আর সিংহ রাশি হচ্ছে ফিক্স সাইন, মানে স্থির রাশির মধ্যেই পড়ে, কিন্তু এটা তত্ত্বগতভাবে ফায়ার মানে অগ্নিতত্ত্বের মধ্যে পড়ে। তো চলুন দেখি যে প্রথমত আমি আলোচনা করব মেষ রাশি লগ্ন নিয়ে, দেন আলোচনা করব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা এই সময় রাহু কেতু ট্রানজিটে আপনারা কি ধরনের ফল পেতে পারেন বা আপনাদের কেমন সময় থাকবে। মেষ রাশি বা লগ্নের জন্য প্রথমত বলি যে প্রথমে আপনাদের হয়তো এতদিন ধরে যে ব্যয়ের ব্যাপারটা ছিল সে ব্যয়টা থাকবে, অবশ্যই এখনও থাকবে, কিন্তু সেটা ব্যালেন্স হয়ে যাবে অনেকটাই। কর্মের ক্ষেত্রে প্রেশার থাকবে, কখনো কখনো পলিটিক্স, ঝুট ঝামেলা ইত্যাদি থাকলেও আপনাদের কিন্তু কর্মের বিষয়ে কিন্তু বিদেশ থেকে ফরেন মানি গেইন করতেও পারেন আপনারা। আর যারা বিদেশে যাওয়ার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, যদি আপনাদের জন্মছকে বিদেশ যাওয়ার যোগ থাকে তাহলে কিন্তু রাহুদেবের কৃপায় আপনার কিন্তু বিদেশে যাওয়ার অনেকটা সুযোগ বেড়ে যাবে বা অপরচুনিটি আসবে। বিবাহিতদের ক্ষেত্রে বলবো যে কম বেশি দাম্পত্য ক্ষেত্রে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি হঠাৎ করে ঘটতে পারে এবং অবিবাহিত যারা বিয়ের চিন্তা করছিলেন তাদের জন্য অবশ্যই কিন্তু ভেবে চিন্তে ফাইনাল ডিসিশন কিন্তু আপনারা নেবেন। এছাড়া উচ্চশিক্ষার দিকে আপনাদের প্রবণতা বাড়বে, আধ্যাত্মিকতার মননশীলতাও বাড়বে। তো এই ধরনের তথ্য পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ সকলেই তো সেম রেজাল্ট পাবেন না। তো এবার আসছি বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা কেমন ফল আশা করতে পারেন। তাদের জন্য প্রথমেই বলবো, রাহুর কৃপায়, রাহুদেবের কৃপায় আপনাদের কিন্তু কর্ম বিষয়ে প্রমোশন বা উন্নতি ঘটবে। কখনো কখনো কিন্তু আপনাদেরও কিন্তু সাডেন পলিটিক্স হওয়ার চান্স বা শত্রুতাজনিত সমস্যা দেখা দিতে পারে। কখনো কখনো কিন্তু গৃহগত কারণে বা হচ্ছে আর্থিক দিক থেকে সমস্যা বা তার উদ্বেগ আপনার মনের মধ্যে তৈরি হতে পারে। এছাড়া কিন্তু আমি বলবো যে যাদের হচ্ছে যে লিভার বা হচ্ছে যে শরীর স্বাস্থ্যের বিষয়ে লিভারের সমস্যা অথবা তলপেট জাতীয় কোনো তলপেটে কোনো সমস্যা দেখা দিতে পারে। ঠিক আছে, তো এই ছিল মেষ এবং বৃষ রাশি লগ্নের জন্য রাহু কেতু ট্রানজিট কেমন হতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি রাশি লগ্ন জেমিনি মানে মিথুন এবং কর্কট রাশি লগ্ন নিয়ে আলোচনা থাকবে। নমস্কার।